সুস্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের চার তারিখ স্বনামধন্য বাংলা চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের জন্মদিন। ঋত্বিক ঘটক ছিলেন বিংশ শতাব্দীর একজন খ্যাতিনামা বাঙালি চলচ্চিত্র পরিচালক। তিনি ছিলেন বামপন্থীর রাজনৈতিক আদর্শের অনুরাগী। তিনি অবিভক্ত ভারতবর্ষের পূর্ববঙ্গের রাজশাহী শহরের মিয়াপাড়ায় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের চার তারিখে পিতা সুরেশ ঘটকের ঔরসে এবং মাতা ইন্দুবালা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। এই চলচ্চিত্র পরিচালককে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাঙালি চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটক, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। অবিভক্ত ভারতবর্ষের পূর্ববঙ্গে জন্ম হলেও ঋত্বিক ঘটক ছিলেন ছেলে ছেলেবেলায় কিছুদিন দাদা মনীষ ঘটকের সঙ্গে কলকাতায় ছিলেন। তখন পড়াশোনা করতেন দক্ষিণ কলকাতার বালিগঞ্জে রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজশাহী শহরে ফিরে যান তিনি। রাজশাহী শহরে পৈতৃক বাড়িতে শৈশব, কৈশোর এবং তারুণ্যের একটি অংশ কাটিয়েছেন তিনি। এই বাড়িতেই কিছু সময় বসবাস করেছেন প্রখ্যাত কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবীও। ঋত্বিক ঘটক রাজশাহী কলেজিয়েট স্কুল ও রাজশাহী কলেজ কলেজে পড়েছেন। তিনি রাজশাহী কলেজ এবং মিয়াপাড়ার সাধারণ গ্রন্থাগার মাঠে কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নাট্যচর্চা করেছেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত বিভাগের পর তার পরিবার কলকাতায় চলে আসেন। ঋত্বিক ঘটক উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে একটি পত্রিকায় সম্পাদন করেন। পত্রিকাটার নাম অভিধারা। পত্রিকাতে তার লেখা অয়নান্ত গল্প প্রকাশিত হয়েছিল। সেখানে তিনি খুব শৈল্পিকভাবে রাজশাহী কলেজ ও পদ্মাপাড়ের বর্ণনা করেছিলেন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তার প্রথম নাটক কালো ছায়ার লেখেন। এছাড়াও নবান্ন নাটকে অংশগ্রহণ করেন। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ভারতীয় গণনাট্য সংঘে অর্থাৎ আইপিটি যোগদান করেন। এই সময় লেখক, পরিচালক ও অভিনয়ে তার দক্ষতা পরিচয় ফুটে ওঠে। তিনি বের্টল্ট ব্রেখট ও নিকোলাই গোগোলের রচনাবলী এবং বাংলায় অনুবাদ অনুবাদ করেন। এই সময় নিমাই ঘোষের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তার প্রথম সিনেমা ছিল ছিন্নমূল। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে তা প্রকাশিত হয়। তিনি সিনেমার সহকারী পরিচালক সহ অভিনেতা হিসাবে কাজ করেন এই বইটিতে। এর দু বছর পর তার একটা তার পরিচালনায় মুক্তি পায় নাগরিক। দেশভাগের যন্ত্রণা নিয়ে তৈরি ঋত্বিক ঘটকের ছবিতে মর্মস্পর্শী সংলাপ ব্যবহার করেছেন তিনি। সুবর্ণরেখা চলচ্চিত্র নির্মাণের পর প্রায় এক যুগ বিরতি নিয়ে অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম শীর্ষক উপন্যাসের কাহিনীকে উপজীব্য করে ঋত্বিক ঘটক উনিশশো উনিশশো তেহাত্তর খ্রিস্টাব্দে স্বাধীনোত্তর বাংলাদেশে রাষ্ট্রীয় অতিথি হিসাবে আগমন করে তিতাস একটি নদীর নাম শিরোনামে চলচ্চিত্র পরিচালনা করেন। তিতাস পূর্ব বাংলার একটি খণ্ড জীবন, এটি একটি সৎ লেখা। সাম্প্রতিককালে দুই বাংলাতেই সচরাচর এরকম লেখা দেখা পাওয়া যায় না। এর মধ্যে আছে প্রচুর নাটকীয় উপাদান, আছে অসামান্য ঘটনাবলী, আছে বহু মধুর সঙ্গীত, সব মিলিয়ে এক অনাবিল আনন্দ অভিজ্ঞতা। এবার আসি অন্য বিষয়টিতে, ঋত্বিক ঘটকের ভাবনায় নারী। মেঘে ঢাকা তারার নিতা এবং সুবর্ণরেখা সীতা প্রচুর ক্লেশ স্বীকার করে দেশ বাঘ ও উত্তর মধ্যবিত্ত উদ্বাস্তু চালচুলোহারা পরিবারের হাল ধরে টেনে নিয়ে চলে। মেয়েদের এই সংগ্রাম ও ক্ষয়ের কাহিনী হয়ে দাঁড়ায় ঋত্বিক চলচ্চিত্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। বাংলা চলচ্চিত্রের বিস্ময়কর প্রতি তার প্রতিভা ঋত্বিক ঘটকের পরিচালনায় চলচ্চিত্রের তালিকা নাগরিক, যান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতর্ক আর গপ্প। সংখ্যায় অল্প তার পরিচালিত ছবির তালিকা, কিন্তু প্রতিটি ছবি শিল্পনিষ্ঠ এবং নূতনত্বের সন্ধানী। তার মেঘে ঢাকা তারা প্রতিটি নারীর আত্মদর্শন। ঋত্বিক ঘটকের ছায়াছবিগুলির দুটি প্রধান রূপাদর্শ চোখে পড়ে। একটি হলো অবিভক্ত বাংলার স্মৃতি, দেশবিভাগের যন্ত্রণা। এর মধ্যে অন্তর্নিহিত থাকে পূর্ববঙ্গের জন একরাশ নস্টালজিয়া। অন্যটি বাংলার মেয়েরা, যারা মহান এবং সর্বংসহা হয়। ঋত্বিক ঘটক সম্পর্কে সত্যজিৎ সত্যজিৎ রায় বলেছেন, ঋত্বিক ঘটক মনে প্রাণে বাঙালি পরিচালক, বাঙালি শিল্পী, আমার থেকেও অনেক বেশি বাঙালি। ঋত্বিক ঘটকের যান্ত্রিক ছবিটি নিয়ে সত্যজিৎ রায়ের উক্তি, ঋত্বিক ঘটক এই ছবির বিষয় নির্বাচনে অসম সাহসের পরিচয় দিয়েছেন।
ঠিক সেই জাতীয় ছবি তার আগে বাংলা চলচ্চিত্রের জগতে কেউ উচ্চারণ করেনি। আর এটাই সত্যজিতের বিশেষত্ব, এখানেই তিনি ব্যতিক্রমী। ঋত্বিক ঘটক তার ব্যতিক্রমী বাংলা চলচ্চিত্র নির্মাণ করে নিম্নলিখিত পুরস্কারগুলি অর্জন করেছিলেন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে শিল্পকলায় পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে মুসাফির চলচ্চিত্রের জন্য ভারতের পঞ্চম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তৃতীয় শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য মেধার ছাড়পত্র লাভ করেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মধুমতি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ষষ্ঠ ফিল্মফেয়ার পুরস্কার ও মনোনয়ন লাভ করেন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে হীরের প্রজাপতি চলচ্চিত্রের জন্য ষোলোতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশুতোষ চলচ্চিত্র পুরস্কার প্রধানমন্ত্রীর পদক লাভ করেন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে যুক্তিতর্ক আর গপ্প চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ভারতের জাতীয় পুরস্কার তিনি লাভ করেন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের জন্য সেরা পরিচালক হিসাবে বিভাগে বাচসাস পুরস্কার তিনি লাভ করেন। আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।